পিকপার্ট কোম্পানির সহযোগীতায় ময়নার বলাইপন্ডায় মন্ডল স্মার্ট গ্যারেজের শুভ উদ্বোধন। ময়না ব্লকের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বলাইপন্ডায় মন্ডল স্মার্ট গ্যারেজের শুভ উদ্বোধন হলো। উদ্বোধন উপলক্ষে আকর্ষণীয় অফার রয়েছে। মাত্র 99 টাকায় আপনারা বাইক সার্ভিসের একাধিক পরিষেবা পাবেন, অর্থাৎ 99 টাকায় বাইক সার্ভিসিং শুরু। এছাড়াও প্রতিটি পার্টসের ওপর 20 থেকে 25% পর্যন্ত ছাড় রয়েছে। জরুরি অবস্থায় প্রয়োজন বোধে ফিল্ডে গিয়ে গাড়ি সার্ভিসিংয়ের ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে গাড়ি সার্ভিসিং করাতে এবং বিশদে জানতে আজই চলে আসুন ময়নার বলাইপন্ডায় মন্ডল স্মার্ট গ্যারেজে। ঠিকানা বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। মোবাইল 7864962019।
দিন স্মার্ট গ্যারেজে সার্ভিসিং করলেন, পরিষেবা কেমন বলুন?
পরিষেবা খুব ভালো লাগলো।
আপনি কি সার্ভিসিং করলেন?
আমার বাইক ধোয়া হলো, আর হচ্ছে চেন লুপ হলো, আর আপনার এয়ার ফিল্টার চেঞ্জ হলো।
আপনার নাম কি?
শুভাশিস চৌধুরী।
বাড়ি কোথায়?
পরমানন্দপুর।
আমাদের কোম্পানির নাম হচ্ছে পিকপার্ট স্মার্ট গ্যারেজ। কোম্পানির অ্যাকচুয়ালি ব্র্যান্ড নেম এটা, আর কোম্পানির নাম হচ্ছে রত্নাসীন অনলাইন সার্ভিসেস প্রাইভেট লিমিটেড। তো আমাদের কোম্পানির এখন যেরকম অল ওভার ইন্ডিয়ায় এখন 200+ ফ্র্যাঞ্চাইজি আছে, তার মধ্যে এখন বেঙ্গলে প্রায় আমার 20-র মতো ফ্র্যাঞ্চাইজি আছে। তো আমি সবার আগে অভিনন্দন জানাবো জয়ন্তকে, যার হাত ধরে আজ আমাদের ময়নাতে, নিমতরি ময়নাতে এই নতুন ফ্র্যাঞ্চাইজি ওপেনিং হয়েছে। তো আমাদের এই পিকপার্ট স্মার্ট গ্যারেজ হচ্ছে যেখানে আপনার 99 থেকে সার্ভিস শুরু হয়, যেখানে আপনি আর সমস্ত রকম গাড়ি, সেটা আপনি হিরো বলুন, বাজাজ বলুন, ইয়ামা, সুজুকি, সমস্ত রকম গাড়িরই সার্ভিস হয়। আর 99 থেকে সার্ভিস শুরু এখানে। আর হচ্ছে আপনার যেখানে পার্টস, আপনি আমাদের কোম্পানির ব্র্যান্ডের পার্টস পুরো অ্যাভেলেবেল পাবেন। যে পার্টস সেটা আপনি হিরো বলুন, বাজাজ বলুন, সমস্ত কিন্তু আমাদের কোম্পানির ব্র্যান্ড দিয়ে। প্লাস হচ্ছে আপনি যদি চান যে এখানে কোনো কাস্টমার যে পিক আপ ড্রপ, যে উনি সার্ভিস করতে আসতে পারছেন না, তো আমাদের ফ্র্যাঞ্চাইজি এখানে কল করলেন, তো আমাদের এখান থেকে মেকানিক দিয়ে গাড়িটা পিক আপ করলো, পিক আপ করে গাড়ির যা প্রবলেম সেটা যা আছে সেটা রিপেয়ার করে সেটা গাড়িতে ওনার বাড়িতে ড্রপও করে দেওয়া। তো এই পিক আপ ড্রপেরও ব্যবস্থা আছে। তো এই স্মার্ট গ্যারেজ আমি চাইবো এখানকার যে নিমতরি ময়না, এখানকার যত বাইক রাইডার্স আছে তাদের জন্য একটা বিরাট একটা অপরচুনিটি, যেটা আজকাল অনেকের যে অথরাইজ সার্ভিস সেন্টারে BS6 BS7 গাড়িগুলো যত সেন্সার সিস্টেম গাড়ি বেরিয়েছে, তারা একটা গাড়ি রিপেয়ার ওখানে সার্ভিস যাওয়া মানেই একটা বিশাল টাকার কর। সেই জায়গায় এখানে আপনি অথরাইজ সার্ভিস সেন্টারে যা যা ফেসিলিটি, সেম ফেসিলিটি আপনি এখানে পাবেন, কিন্তু তার থেকে অনেক কম কস্টে। এখানে আপনি ইন্স্যুরেন্সেরও সমস্ত কিছু বেনিফিটও পেয়ে যাবেন, ক্যাশলেসেরও বেনিফিট আছে, ঠিক আছে। এখানে আপনি যদি BS6 BS7 গাড়ির যদি আপডেট করাতে চান, সেই আপডেটও আপনার হয়ে যাবে। মানে যা অথরাইজ সার্ভিস সেন্টারে যা যা ফেসিলিটি, সেম ফেসিলিটি এই স্মার্ট গ্যারেজেও পাবে। তো আমি চাইবো যে জয়ন্ত মণ্ডল, যিনি এই মণ্ডল গ্যারেজের ওনার, উনিও যাতে দুটো কথা বলুক এই আমাদের স্মার্ট গ্যারেজ নিয়ে। আমার নাম হচ্ছে পিঙ্কু শর্মা, আমি কোম্পানির হচ্ছে এরিয়া ম্যানেজার।
আচ্ছা, আমার নামটা জয়ন্ত মণ্ডল, আমি এই গ্যারেজের ওনার, ঠিক আছে। অ্যাকচুয়ালি স্মার্ট গ্যারেজ খোলার কারণ আজকাল দিনে দুনিয়ায় সবাই গাড়িকে স্মার্টভাবেই রাখার চেষ্টা করে। তাই গাড়ির রোড সাইডে সার্ভিস হলেও গাড়ির অনেক কিছু প্রবলেম থাকে, যেগুলো রোড সাইডে ঠিক হয় না। তাই জন্য আমরা এখানে স্মার্ট গ্যারেজ বলেছি, স্মার্ট যন্ত্রের মাধ্যমে স্মার্ট মেশিন কিছু রয়েছে, তার মাধ্যমে গাড়িটা সার্ভিস করে দেওয়া। কারণ আজকাল BS 6 7-এর গাড়ি মেশিন ছাড়া কাজ হয় না। নর্মালি রোড সাইডে করতে গেলে আপনার অর্ধেক প্রবলেম হতেই পারে, কিন্তু আমরা স্মার্ট গ্যারেজ খোলার এই কারণ যে ওই সার্ভিসগুলো ভালোভাবে আমরা দিতে পারবো আপনাদের 99 রুপিসে, ঠিক আছে। আর আমাদের এখানে স্মার্ট গ্যারেজে আপনি যে কোনো প্রকারের সার্ভিস, যে কোনো সেন্সার সার্ভিস হোক, BS 6 7 সব সার্ভিস আপনারা এখানে পাবেন, কোনো প্রবলেম হবে না। আর এখানে
লোকেশনটা কোথায়?
আমার গ্যারেজের লোকেশান ময়না থেকে আপনি তমলুক হয়ে আসেন, তমলুক থেকে নিমতৌড়ি হয়ে ময়না রুট ধরুন, ময়না রুট ধরে ময়না থেকে বলাইপন্ডা, বলাইপন্ডা থেকে 1 কিলোমিটার দূরে আমার গ্যারেজ। এবার আপনি যদি বালিচক হয়ে আসেন, বালিচক থেকে মুন্ডমারি হয়ে বলাইপন্ডা আসুন, বলাইপন্ডা থেকে 1 কিলোমিটার চলে আসুন, আমার এখানেই গ্যারেজ রয়েছে ময়না রুটে।